হাই, আমি সুস্মিতা, E Rannaghar এ আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি মাটনের কিমা। আমি এখানে নিয়ে নিয়েছিলাম আড়াইশো গ্রাম মটন। সেই মটনকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে আমি ধুয়ে এখানে রেখেছি। নিয়ে নিয়েছি বড় দুটো আলু, আলুগুলোকেও ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বড় দুটো পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমরা এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আদা রসুন। আমি এখানে দুটো বড় কোয়া আদা আর এখানে দশ কোয়া রসুন ছেঁচে রেখে দিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি কিছু গরম মশলা। গোটা গরম মশলাগুলো আমি বলে দিই কী কী নিয়েছি। এখানে আমি নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি এই কটা দিয়েই কিন্তু আজকে মাটন করে দেখাবো আপনাদেরকে। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি ওভেনে কড়াই বসিয়ে নিয়েছিলাম। তো এবার এতে আমি সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ফার্স্টে ভেজে নেব। আমি এখানে পঞ্চাশ গ্রাম সর্ষের তেল নিয়ে নিলাম। এই তেল গরম হয়ে গেলে এবারে আমি আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে আলুগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। আপনাদের পরিমাণ মতো তেল নিয়ে নিতে পারেন। এবার আমি এতে ছেড়ে দেব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজগুলো আমি ছেড়ে দিচ্ছি। আদা রসুন বাটা সব একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কুচি করে রাখা মাটনগুলো আমি দিয়ে নিলাম। এবার আমি এতে অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ নুন, দিয়ে দেব হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা দিলে মাংসর কালারটা কিন্তু লাল হয়ে যায়। এবার আমি সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আমার কিন্তু এখানে অলরেডি গন্ধ উঠতে শুরু করে দিয়েছে। এখনো কিন্তু আমার রান্না পুরোপুরি হয়নি। মাটন যেহেতু কষতে অনেক সময় লাগে, এর জন্য আমরা কিন্তু এখানে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ মিনিট করে করে কষিয়ে নেব। এই ঢাকা দেওয়ার সময় আঁচ কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রাখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন কষানো কিন্তু আমার রেডি। এখানে আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এবার সবগুলোকে ভালো করে কষিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে আপনারা কিন্তু মাংস আর আলুগুলোকে কষিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কিন্তু তেল বেরিয়ে গেছে মাংস থেকে। আলু আর মাংস ভালো করে কষানো হয়ে গেল। এবার আমি এতে জল অ্যাড করে দেব। আমি এখানে জল গরম করে নিয়েছিলাম, সেই গরম জল অ্যাড করে দিলাম মাংসের মধ্যে। মাংসে গরম জল দিয়ে দিয়েছি। এবার এটিকে আমি কুড়ি মিনিট হতে দেব ঢেকে। মাঝে মাঝে ঢাকা তুলে আমি কিন্তু মাংসটা নাড়িয়ে নেব। এবার আমি মটন কিমাটা নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমার মটন কিমাটা হয়ে গেছে। কিমা আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু নামিয়ে নিয়েছি বাটিতে। ঠিক এই রকমই কিন্তু আপনারা করবেন বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমার কালারটা এসছে কিমা। আমার খাবার রেডি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাত নিয়ে নিয়েছি, গরম একদম আগুনের মতন ভাত, সাথে একটু নুন আর কিমা। ও ব্যাপক লাগছে কিন্তু খেতে, হেভি হয়েছে খাওয়া। হুম, ফ্যান্টাস্টিক, লাভলি, সুপার। আপনারাও কিন্তু অবশ্যই আমার মতন করেই বানিয়ে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।